যুক্তরাজ্যে যারা স্কিল ওয়ার্কার হিসেবে রয়েছেন তারা যেন পাঁচ বছর পর আইএলআর পান এবং এটি যেন অব্যাহত থাকে, এজন্য পিটিশন শুরু হয়েছে এবং আট সেপ্টেম্বর এটি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে বিতর্ক শুরু হবে। গত মে মাসে সরকারের পক্ষ থেকে একটি হোয়াইট পেপার প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যারা স্কিল ওয়ার্কার রয়েছেন বর্তমানে পাঁচ বছর পর আইএলআর পেলেও সেটি বাড়িয়ে দশ বছর করা হবে। এরপর থেকেই এটি নিয়ে বিতর্ক শুরু হয়। তবে ওই হোয়াইট পেপারে সেটি পরিষ্কার করা হয়নি এটি কাদের জন্য প্রযোজ্য হবে, নতুন আবেদনকারী নাকি যারা বর্তমানে এখনও যারা রয়েছেন স্কিল ওয়ার্কার তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে কিনা। এই বিষয়টি পরিষ্কার করা না হলেও এটি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এরই মধ্যে আঠারোই আগস্ট পর্যন্ত প্রায় এক লাখ সাতান্ন হাজার মানুষ ই পিটিশনে সিগনেচার করেছেন। তাই আট সেপ্টেম্বর এই বিষয়টি নিয়ে পার্লামেন্টে বিতর্ক হবে। যারা সিগনেচার করেছেন ওই পিটিশনে বলা হয়েছে বর্তমানে যারা স্কিল ওয়ার্কার হিসেবে রয়েছেন তাদের জন্য যেন বর্তমানে যে নিয়মটি রয়েছে সেটি অব্যাহত থাকে, মানে হচ্ছে পাঁচ বছর পর যেন তাদেরকে আইএলআর দেয়া হয়। এদিকে যুক্তরাজ্যে কোনো একটি পিটিশনে এক লাখের উপরে সিগনেচার পড়লে সেটি সরকারের পক্ষ থেকে বিশেষ করে ব্রিটিশ পার্লামেন্টে বিতর্কের জন্য তোলা হয়, যেটি আট সেপ্টেম্বর হবে। এদিকে তেইশ নভেম্বর পর্যন্ত এই পিটিশনের মধ্যে যে কেউ সিগনেচার করতে পারবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।